এসএসসি নিয়োগ প্রক্রিয়ার সময়সীমা বাড়ালো সুপ্রিম কোর্ট। একত্রিশে ডিসেম্বর নয়, আগামী একত্রিশে অগস্ট পর্যন্ত নিয়োগ প্রক্রিয়ার সময়সীমা বৃদ্ধি করল দেশের শীর্ষ আদালত। একত্রিশে আগস্ট পর্যন্ত বেতনও পাবেন যোগ্য শিক্ষকেরা। রাজ্যের কাছে এটা নিঃসন্দেহে এই রায় এক বড় স্বস্তি। এই রায়ে নিজের খুশির কথা জানান শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। সমাজ মাধ্যমে শিক্ষামন্ত্রী লেখেন, সর্বোচ্চ আদালত নিয়োগ প্রক্রিয়া একত্রিশে অগস্টের মধ্যে শেষ করতে নির্দেশ দিয়েছেন, যা আমাদের রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঠিক দিক নির্দেশের প্রতি আস্থার উজ্জ্বল দৃষ্টান্ত। কল্যাণ বন্দ্যোপাধ্যায় জানান, অগস্ট মাস পর্যন্ত সময়সীমা বৃদ্ধি করেছে সুপ্রিম কোর্ট। যারা যোগ্য এমন শিক্ষকেরা আগামী অগস্ট মাস পর্যন্ত কাজ করতে পারবেন।
মামলাটা গ্রুপ সি অ্যান্ড ডি দের ছিল। এই মামলাতে বলেছিল যতজন ক্যান্ডিডেট অ্যাপ্লাই করেছিল তখন তাদেরকে আনটেন্টেড ট্রিট করতে হবে এবং তাদের লিস্ট পাবলিশ করে তাদেরকে পরীক্ষায় বসতে দিতে হবে। এই অর্ডার আজকে কেপ্ট ইন অ্যাবেন্স করেছে। এর আগে সুপ্রিম কোর্ট মামলাগুলো শুনছিল উইদাউট অ্যাফিডেভিট, এরা যাচ্ছে আর বলছে আর অর্ডার পাস হচ্ছে, সেটাও সুপ্রিম কোর্টকে আমরা বলেছি এটা আমাদেরকে এফিডেভিট দিতে হবে, বলবার সুযোগ দিতে হবে, তবে না হবে।
করে বলেন যে আমরা শেষ করতে পারিনি, অনেকগুলো স্টেপ নিতে হবে, এখনো রেকমেন্ডেশন আসবে, তারপরে মেডিকেল, তারপরে পুলিশ ভেরিফিকেশন, এইসবের জন্য সময় লাগবে, তাই একটু আমাদের সময় দাও। তা আদালত ওদের আগস্ট পর্যন্ত সময় দিয়েছে। আমরা আপত্তি জানাচ্ছিলাম যে এই বাহানা করে ওরা এই যাদের ইলিগাল অ্যাপয়েন্টমেন্ট হয়েছে তাদের অ্যাপয়েন্টমেন্ট কিছুদিন টানতে চাইছে। সে সামনে নির্বাচন, নির্বাচনে ওরা এটাকে একটা হাতিয়ার করার চেষ্টা করবে।
ছিল, এখনো সময় আছে রাজ্য সরকারকে এই যে সময়টুকু সুপ্রিম কোর্ট দিয়েছে এর মধ্যে যোগ্যদের তালিকাটা দিক, প্রকৃত তালিকা দিয়ে যোগ্যদের চাকরি ফেরান। এই পরীক্ষা এক্সটেনশন এর কোনো প্রয়োজন থাকবে না। কোর্ট বারবার তাদের অবস্থান পরিবর্তন করছে, কোর্ট ন্যায় বিচার দিতে পারছে না, এটা আমাদের কাছে আক্ষেপ। এক্সটেনশনে সাময়িক হয়তো খুশি চাকরিহারা হবেন, কারণ সবাই তো চান তাদের চাকরিটা ফিরুক। আর আমাদের ঘোষিত নীতি এসএসসি দু হাজার ষোলো প্যানেলের একজন যোগ্যকেও বঞ্চিত করা চলবে না। আগামী দিনে গণতান্ত্রিকভাবে সংঘাত, রাস্তার লড়াই বাঁধবে, চেষ্টা করব আমরা।
এটা একটা আপেক্ষিক সিদ্ধান্ত মাত্র। সুদূর প্রসারী লাভ তখনই হতে পারে যদি পনেরো হাজার চারশো শিক্ষক শিক্ষিকা যাদের বিরুদ্ধে কোনো অ্যালিগেশন ছিল না, একটা এসএসসির দুর্নীতি এবং বিচার বিভাগের অপদার্থতার কারণে যারা চাকরি হারিয়েছিল, হুম তো তারা তখনই ন্যায় পাবে যদি তারা পুনরায় সার্বিকভাবে ফিরতে পারে। স্বচ্ছ নিয়োগের প্রশ্ন আমরা তখন সে স্বচ্ছ নিয়োগের জায়গাটা বলতে পারবো যখন আমরা সবাই স্বমহিমায় ফিরবো এবং আর কোনো অ্যালিগেশন এর মধ্যে থাকবে না।
ব্যুরো রিপোর্ট, LOTTERY SAMBAD.